হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে শাড়ির মেলা দেখবো, সব শাড়ি
সব শাড়ি। আজকে মিশরি থেকে নতুন অফার শাড়ির উপরে।
শাড়ির
আজকে আমাদেরকে খুলে দেখান ভাইয়া,
হ্যাঁ এখন দেখাবো। আর এগুলো শাড়ির আপনার ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে, এক একটা এক এক রকম রেট থাকবে, ঠিক আছে?
দেখতে হবে। আচ্ছা,
যেমন প্রথমে যে রাজলক্ষ্মী শাড়িটা দেখাই, যেটা মার্কেটে আপনার সাতশো থেকে আটশো টাকা, ঠিক আছে? এগুলো ব্লাউজ পিস সহ আছে, একবার ফ্রেশ ইনটেক দেখেন,
রাজলক্ষ্মী, এটা কি ব্লাউজ পিস সহকারে একদম আছে?
ব্লাউজ পিস সহ আছে, একবারে ইনটেক শাড়ি, নতুন শাড়ি, মাত্র চারশো টাকা। এটা মাত্র চারশো, সীমিত সময়ের জন্য অফারটা চলবে।
মাত্র চারশো। আচ্ছা, দ্রুত অর্ডার করতে হবে, যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন।
এই যে শাড়ি, এই একটা আছে বলতে দেখেন,
দেখেন খুবই সুন্দর, এই সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এই এটাও চারশো,
এটাও কিন্তু চারশো টাকায় পেয়ে যাচ্ছেন।
চারশো, এগুলো ব্লাউজ পিস সহ আছে। হ্যাঁ,
এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ আছে, প্রিন্ট করা যে শাড়িগুলো, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন চারশো টাকায়, তাই কেউ মিস করবেন না।
এই যে দেখ,
দেখেন
এই যে ব্লাউজ পিস
এই যে ব্লাউজ পিস,
মাত্র চারশো।
এর মধ্যে অনেক অনেক কালেকশন আছে, বিভিন্ন ডিজাইনের আছে, কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর, আরামদায়ক।
অনেক আছে, অনেক আছে। এই যে দেখেন, এই যে প্রিন্টগুলো দেখেন খুব সুন্দর, এগুলো একবার নতুন, পরে এত মজা পাবেন। এগুলো সব পাকিজা ব্র্যান্ডের, সব ব্র্যান্ডের আপনার এগুলো।
আচ্ছা, চারশো টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র চারশো।
এই যে একটা আছে দেখেন, এটা পাকিজা, এরকম থাকবে না, খুলে দেখাবো ভিডিও।
এই যে একটা দেখ, হ্যাঁ আরেকবার আরেক ইয়ে করে যদি খোলেন, হ্যাঁ তাহলে বেশি ভালো বোঝা যাবে।
আর একটা খুলবো না, এই যে, এই যে দেখ, ঠিক আছে, এগুলো একবারে ফ্রেশ, মাত্র চারশো টাকা।
এই মাত্র চারশো। দেখেন অনলি চারশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে এটা পাকিজা, এই প্রিন্টটা দেখেন, এটা আরো সুন্দর, ঠিক আছে? এগুলো ফুল বারো হাত হবে কিন্তু, ঠিক আছে?
ফুল বারো হাতের শাড়ি, প্রিন্টের ফুল বারো হাতের এই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন চারশো টাকায়।
এই মাত্র চারশো। এই কালারটা আরো সুন্দর, মাথা নষ্ট করা কালার।
এই যে এটা কিন্তু অনেক সুন্দর, এটা খুবই সুন্দর, মাত্র চারশো টাকা।
এই যে দেখেন, এটা অনেক সুন্দর, মাত্র চারশো।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন, কম দামে সেরা মানের কালেকশন।
এটা যারা কিনেন আপনার, এটা হচ্ছে হলো আপনার দেখেন দেওয়া আছে রাজু ভাইয়ের মাল। এই মালটা মার্কেটে সাতশো টাকায় বিক্রি হয়, ঠিক আছে? আমাদের এখান থেকে নিলে চারশো।
চারশো টাকা, অনলি চারশো।
এই যে প্রিন্টটা সুন্দর, এটাও চারশো।
এটা অনেক সুন্দর একটা কালার, প্রিন্টটা অনেক সুন্দর।
দেখছেন হেভি কালার, মাল দেখেন একবার সুন্দর, কালকে শোরুম থেকে নিয়ে আসছে এগুলো, ঠিক আছে?
চারশো টাকা, মাত্র চারশো। আজকে মোটামুটি চারশো টাকায় আপনারা অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে একটা আছে, এটাও চারশো।
এটাও চারশো,
যারা হলুদ পছন্দ করেন তারা নিতে পারবেন এটা। এগুলো কাপড় হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে কত সুন্দর, ঠিক আছে? নিশ্চিন্তে নিয়ে নেবেন, বেশি বেশি করে অর্ডার করবেন তাড়াতাড়ি। এই যে একটা আছে কালোর ভিতরে কি, আমাদের মাল কিন্তু থাকে না আপু, ভিডিও ছাড়া দুই ঘন্টার মধ্যে মাল শেষ হয়ে যায়, ঠিক আছে?
শেষ হয়ে যায়।
এই জন্য দ্রুত অর্ডার করতে হবে এবং সাথে সাথে ডেলিভারি চার্জটা শুধু দিতে হবে, তাছাড়া কিন্তু অর্ডার কনফার্ম হবে না।
এটাও চারশো। হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামের মধ্যে যারা এই ভালো কালেকশনগুলো নিতে চাচ্ছেন, এই যে এগুলো কিন্তু মার্কেটে অনেক দাম, ছয়শো সাড়ে ছয়শো,
এই যে একটা আছে দেখেন, এটা সিপাতের শাড়ি, আপনার শোরুমে যা শুনবেন ছয়শো টাকা রেট, আমাদের এখানে চারশো টাকা।
ছয়শো টাকা, চারশো টাকায় পেয়ে যাচ্ছেন। অনেক ভালো ভালো কালেকশন।
এই যে একটা পাকিজা দেখেন, লেখাই আছে, এই যে পাকিজা, পাকিজা শাড়ি কত করে প্রাইস আপনারা ভালো করেই জানেন, ঠিক আছে? অরিজিনাল পাকিজা মাত্র চারশো।
মাত্র চারশো টাকা। এখানে প্রিন্ট ছাড়া আরও শাড়ি আছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন।
এই যে দেখেন এটাও চারশো।
এই যে দেখেন, এটাও চারশো,
এটা আর একটা খুলে দেখাই তাহলে দেখতে সুবিধা হবে। এই যে ঠিক আছে, এটাও চারশো।
বুঝতে পারবেন।
এটা একটা দেখাইছি ডবল আছে। আর এখন যেগুলো দেখা দেখাবো এগুলো আপনার পারালা, এগুলো একটা বাম্পার অফারে দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, এগুলো আপনার তিনশো টাকা।
মাত্র তিনশো, মাত্র তিনশো
আচ্ছা, এগুলো থাকছে মাত্র তিনশো টাকা, এক কালারের মধ্যে, যে কাউকে আপনারা বয়স্ক তাদের জন্য নিতে পারেন।
পারালা সিস্টেম নিবেন তিনশো টাকা ফ্রেশ, এগুলো কিন্তু ফ্রেশ আপনার, ঠিক আছে? এই যে একটা আছে,
এগুলো অনেক দামি।
এই শাড়িগুলোর প্রাইস আরো বেশি, কিন্তু আমাদের এখানে মাত্র তিনশো, তিনশো।
এটা এটা কত?
এই যে দেখেন এই পাটটা দেখেন কত সুন্দর, কফি কালারের মধ্যে হেভি সুন্দর পাট, ঠিক আছে?
অনেক সুন্দর,
এটা আসলা, এটাও তিনশো।
তিনশো টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন হোম ডেলিভারি।
এই যে এটাও তিনশো টাকা পিচ কালারের, ঠিক আছে?
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এটাও তিনশো টাকা, ঠিক আছে?
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে এটাও তিনশো,
এই যে এইটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা তিনশো টাকায়।
যে ভিতরে আছে মাত্র তিনশো টাকা। তিনশো টাকা কোন শাড়ি আছে আপু? তাহলে এটা মিশরি দেখে সম্ভব।
সম্ভব।
আর দেখাবো আর একটু দামি কোয়ালিটির ভালোর মধ্যে, যেগুলো আপনার বারোশো পনেরোশো টাকা প্রাইসের, যেমন যে এইটা, এটা মাত্র পাঁচশো টাকা, এটা দামি পাঁচশো টাকা।
ভিতরে কাতান টাইপের কাজ করা আছে, এটার দাম থাকবে পাঁচশো টাকা।
এই যে মালটা দেখেন, ঠিক আছে,
এই যে দেখেন, এটার ভিতরে কিন্তু কাজ করা আছে, এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ, কালারটাও সুন্দর, পাঁচশো।
মাত্র পাঁচশো। পাঁচশোর এই যে আরো একটা আছে, এক এক ভিডিও, এই জন্য ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে?
এখানে এক একটা এক এক রকম দাম থাকবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এটার দামটা কত দিচ্ছে?
এটা আসলা, ঠিক আছে? আর এটা ভিতরে, এটাও পাঁচশো।
এটাও পাঁচশো।
এটারই আর একটা কালার আছে, এই যে এটা লাইট কালার যারা পছন্দ করেন,
এই যে এটা নিতে পারেন,
ঠিক আছে? দেখেন কত দামি শাড়ি ম্যাডাম, পনেরোশো টাকা দিয়ে কিনতে পারবেন এই শাড়িটা, ঠিক আছে?
অনেক সুন্দর,
এত দামি শাড়ি মাত্র পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি আজকের জন্য শুধু ওই অফারটা।
অনেক সুন্দর, মাত্র পাঁচশো টাকা। এখানে কিন্তু আরো কালেকশন আছে, দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন।
এই যে দেখেন, এগুলো আপনার সর্বনিম্ন আটশো টাকা বাজারে, ইনটেক শাড়ি, ঠিক আছে?
এটা কত ভাইয়া?
এটাও পাঁচশো, এটাও পাঁচশো দিয়ে দিচ্ছি।
এটাও পাঁচশো, ঠিক আছে,
দেখ আজকে কাস্টমার নিয়ে করে খায়,
এটাও পাঁচশো। কোনো ব্যবসায়ী আপু বা ভাইয়া যদি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, ব্যবসায়ীদের জন্যই।
এটা ব্যবসায়ীদের জন্যই তো এগুলো ছাড়া, যারা নিবেন একটু বেশি বেশি করে নিবেন, কারণ এগুলো অফার আর পাবেন না, শাড়ি পাওয়া যায় না, ঠিক আছে? এই যে দেখেন কালারটা দেখছেন, একবার ফ্রেশ, মাত্র পাঁচশো।
এই যে এই কালারটাও সুন্দর, এটা আঁচল, মাত্র পাঁচশো।
অল্প কিছু মাল আছে, বেশি মাল নাই, যারা নিবেন দ্রুত অর্ডার করবে।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই
এই যে এটা খয়েরি কালার, ঠিক আছে? দরদাম করে আমরা কিন্তু বেশি না, মিশরি একটা সুনাম আছে এক দামে, কোনো দরদাম চলবে না, দরদাম করলে কোনো নক করবেন না, আর ডেলিভারি চার্জ না পাঠাতে পারলে নক করবেন না, খালি যারা পরিচিত কাস্টমার তারা নক করবে, ঠিক আছে?
একদম। হ্যাঁ, আর ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে,
এটাও পাঁচশো।
পাঁচশো টাকা।
এই যে দেখেন, এটা আর কত দামি শাড়ি দেখছেন,
এই যে দেখেন,
সেই শাড়ি।
এটাও কি পাঁচশোতে দিয়ে দিচ্ছেন?
এটাও পাঁচশো আপু, এটাও পাঁচশো দিয়ে
এটা অনেক সুন্দর। এরকম অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
দেখতে হবে, অনেক শাড়ি আছে, অনেক শাড়ি আছে, একটু ধৈর্য সহকারে দেখেন।
দেখেন পাঁচশো টাকায় আজকে অনেক শাড়ি পেয়ে যাচ্ছেন, তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন, মানে তিনশো থেকে শুরু।
এই যে দেখেন, এটা পাঁচশো, এই যে পাঁচশো। এই শাড়িটা দেখেন, মাথা নষ্ট করা হাফ সিল্ক, যেটা আপনার মার্কেটে আঠারোশো টাকা, এটাও পাঁচশো।
হাফ সিল্ক, এটাও পাঁচশো। আচ্ছা, এই শাড়িটাও আজকে পাঁচশোতেই দিয়ে দিচ্ছি।
দেখছেন রানী গোলাপি কালার, কিন্তু পাটটা দেখছেন, এটা দেখার মতো জিনিস, পাঁচশো।
রানী গোলাপি না লাল কালার ভাইয়া?
না না, ও মিষ্টি লাল। হ্যাঁ, এই যে আর একটা আছে, এটা তারও সুন্দর, এই দামি দামি শাড়ি দেখছেন, গেট আপটা দেখেন, পাঁচশো টাকা, শুধু পাঁচশো।
হ্যাঁ, এই যে এটা কিন্তু অনেক সুন্দর। এখন যেগুলো দেখছেন এগুলো কিন্তু পাঁচশো টাকার, শুধু পাঁচশো।
আর একটা কালার আছে ইংলিশ কালার, এই কালারটা যে দেখবে সেই তো নিবে।
শাড়ির ডিজাইনও সুন্দর। এটা
হ্যাভি কাপড় এগুলো আপনার মার্কেটে যারা শাড়ি কিনে এরা তো জানেই আপনার যে এগুলো আসলে কত প্রাইসে।
কত প্রাইস?
এটা পাঁচশো, পাঁচশো।
মাত্র পাঁচশো।
দ্রুত অর্ডার করতে হবে, স্ক্রিনশট দিবেন আর দ্রুত অর্ডার দিবেন, যেটা পছন্দ হবে তাড়াতাড়ি নিয়ে নেবেন।
যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে,
ডেলিভারি চার্জ যদি একটু পাঠাতে সমস্যা দেরি হয় তাও সমস্যা নাই, কিন্তু আগে ঠিকানাটা পাঠাবেন, তাছাড়া মাল থাকবে না। যাই যে আগে ঠিকানা পাঠাবে তার মাল আগে মুভ হবে।
মাল থাকবে না। আর আপনারা অর্ডার কনফার্ম করার পরে পরে বলবেন না যে নিব না, এই টাইপ করলে যারা তারা অর্ডারই করবেন না।
এই
এই যে ব্ল্যাকের মধ্যে
না, ওগুলো যারা দুষ্টমি করবে তাদের জন্য এই এই শাড়িটা দেখেন ম্যাডাম, দেখছেন আঁচলটা দেখেন কত সুন্দর, এই যে বডিটা জামদানির মধ্যে মাত্র পাঁচশো।
এটা অনেক সুন্দর, এটা কিন্তু আঁচলটা আর এই যে অপোজিট সাইড সাইড খুব সুন্দর, ভিতরে এরকম মাত্র পাঁচশো টাকা। যার লাগবে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো চান্স নেই। যে হলুদের দুইটা শাড়ি আছে মনে হয়, তাই না?
হ্যাঁ, এই যে মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো।
এর আগে যেগুলো ভিডিও দিছি থ্রি পিসের ভিডিও সব শেষ, লুঙ্গি সব শেষ, এটা পাঁচশো। ভিতরে এই যে আসনা এটা
এটা পাঁচশো। এটা হচ্ছে আঁচল। হলুদের মধ্যে আরেকটা আসছে, এটা কিন্তু সিল্ক,
হাফ সিল্ক এগুলো দেখছেন, হাজারের নিচে পাবে না নিতে বাজারে গেলে, পাঁচশো।
হাফ সিল্ক, অনেক সুন্দর। এগুলো অনেক দাম, সেগুলো মাত্র পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। এই দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে হবে। আর যারা সরাসরি আসতে চান চলে আসবেন আলামিন হকার্স মার্কেট।
এই যে দেখেন এটাও পাঁচশো, ঠিক আছে। এটা এটা আরো সুন্দর, এটা প্রিন্টটা দেখেন মাত্র পাঁচশো।
দেখেন এটা অনেক সুন্দর।
এই জর্জেটের কয়েকটা আছে, এটা দেখেন, দেখেন জর্জেটটা এটা চারশো টাকা দিয়ে দেবে, চারশো।
এগুলো কত করে দিচ্ছেন? এটা চারশো। আচ্ছা, অল ওভার চারশো। দ্রুত দেখান ভাইয়া।
আচ্ছা, ইন্ডিয়ান শাড়ি চারশো, এটা কালার আছে, এই যে এটা মাত্র চারশো,
জর্জেটের এগুলো থাকছে চারশো টাকা। দেখেন এটা ভাইয়া কিন্তু দেখায় দিছে, খুবই সুন্দর, মাত্র চারশো। দেন এটা এটারই কালার, তাই না?
এই যে এটা চারশো কালার। আর যে
এগুলো চারশো টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো নিয়ে গাউন করলেও কিন্তু লস নাই। আর এটা কত করে থাকবে ভাইয়া?
এটা থাকবে হচ্ছে হলো এক হাজার টাকা, কাঁথান এক হাজার,
এটা থাকবে এক হাজার টাকা। কাতানগুলো থাকবে এক হাজার টাকা। আমরা একটু খুলে দেখে নেই। এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ।
ইন্ডিয়ান কাঁথান, হ্যাঁ থাকবে এক হাজার টাকা।
এগুলো থাকবে এক হাজার। এটা কালার আছে, তিনটা কালার আছে, তিনটা কালারই খুব সুন্দর।
তিনটা কালার আছে।
ভালো লাগলে দ্রুত অর্ডার করেন।
আর এখানে যেখানে খুলে দেখানো লাগবে না, এই যে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা এক হাজার, এক হাজার দুশো টাকা পিস করে, পাঁচটা এক হাজার।
হ্যাঁ, এই পাঁচটা পাঁচটা এক হাজার, তাহলে দুইশো টাকা করে। আচ্ছা, আপনারা চলে আসবেন আলামিন হকার্স মার্কেটে।
আর এখানে আর একটা দেখেন, দেখেন এগুলো খুলে দেখান যাবে না, এগুলো সব ফ্রেশ আছে। করুন এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা শাড়ি মাত্র বারোশো।
এগুলো কত করে দিচ্ছেন? জি, ছয়টা শাড়ি বারোশো টাকা,
ডেলিভারি চার্জও ফ্রি, খালি দুশো টাকা অ্যাডভান্স করবেন। আর অ্যাডভান্স করবেন।
শুধু দুইশো টাকা অ্যাডভান্স করবেন।
একটা কি দেখাবো?
আচ্ছা,
এই যে দেখেন, খালি একটা দেখাই, একটা একটা।
এই যে দেখেন, এটা কিন্তু Alamin hawkers market, Mishri collection. Phone number zero one seven three seven double seven double nine six two.